সুধী ভক্তমণ্ডলী, আমরা এ পর্যায়ে একটি হিন্দিতে মেসেজ দেখতে পাচ্ছি। তো এই মেসেজটা আমি হিন্দিতে এবং বাংলাতে দুইটাই আপনাদের শোনানোর চেষ্টা করব। তো প্রথমে বলছে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, মানে ধর্মভূমি কুরুক্ষেত্র। তারপরে বলছে গঙ্গা ইয়ান্তু জলে মুক্তিহি বারাণস্যম জলস্থলঃ কুরুক্ষেত্রে ত্রিধা মুক্তিহি অন্তরিক্ষম জলস্থলঃ। যার বাংলা রূপ হচ্ছে গঙ্গা মুক্তি দিতে সক্ষম, বারাণসী জল এবং স্থল দুইই মুক্তি দিতে সক্ষম, আর কুরুক্ষেত্রে বায়ু, জল, স্থল উভয়ই মুক্তি দিতে সক্ষম। হরে কৃষ্ণ।